ডাক্তার যেখানে ভগবান সমচোখে, প্রমাণ লোপাট খেলা চলছে তার সাথে। মিছেমিছি শঙ্খ তোরা বাজা, গিলিসারিন দিয়ে বের কর চোখে জল। আর কত কি দেখব না জানি এ সোনার বাংলার ফল। করুণ নয়নে করজোড় করে চাইছি বোনের বিচার, বিমুখ হয়ো না তুমিও এ বাংলার মেয়ে। ভুলে গেলে কি একেবারে? জনসমাজে রব উঠেছে বিচার কবে পাবো? যদি না পারো তাহলে তুমি এবার আসন ছাড়ো। যুক্তি চাই না, তর্ক চাই না, শুধু যে বিচার চাই। অভয়ার মা অভাগা বড়, তাই ছেড়ে চলে গেল। ছোট্ট বোনটি না জানি কত কেঁদেছিল নয়ের রাতে। ক্ষতবিক্ষত দেহটার তরে আপনে বাঁচাতে রেড বেঁধে দিল দিদির রাজ্যে 10 লক্ষ কি তার আশেপাশে।